Good morning everyone, welcome back to my channel. তো এখন আমরা সেই সেম ট্রেনেই বসে আছি রাজধানীতে। কত ঘন্টা late চলছে? 3 ঘন্টা, 3 ঘন্টা late চলছে। বাজছে এখন 9:15 বাজে, 9:15। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এই যে দেখাচ্ছি যে কি কি ব্রেকফাস্টে দিয়েছে। বাকি তো সবাই খেয়েই নিল, আমারই খাওয়া হয়নি। যাই হোক, দেখাই কি কি খাবার দিয়েছে।
ইনফরমেশন
এই যে এই হলো আমাদের ব্রেকফাস্টের একটা প্লেট। এর মধ্যে কি কি আছে বলে দিই।
কেউ দেখে না, বুঝলো তো।
এটা হচ্ছে স্ন্যাক্স, এটা হচ্ছে ডিম ভাজা আছে। I think Papai খাচ্ছিল, আমি দেখেছি। পাপাই ওইটার পরেই, ওই ডিম ভাজা খাওয়ার পরেই ম্যাঙ্গো জুসটা খাচ্ছে। এই যে দেখুন, দিয়ে পেট আর বললাম না কি আর বলবো। যাই হোক, এই যে এটা জুস দিয়েছে, এখানে একটা কাটলারি কিট দিয়েছে, বাবা, টমেটো সস, আমুল বাটার, চিনি, চা, দুধ, সবকিছুই দিয়ে দিয়েছে।
দেখে দেবে না?
খাবার দাবার কেমন দাদা?
আমি খালি পাউরুটি খেয়েছি।
সেরকম
পাউরুটি নর্মাল যেমন খেতে হয় তেমনই খেতে।
ডিম ভাজা দাদা, ডিম ভাজা কেমন খেতে?
জলের মধ্যে ডিম ভাজলে যেরকম হয় সেরকম,
আচ্ছা, আর এই জুসটা কেমন খেতে?
জুসওয়ালা।
জুস ভালো। আর কাঞ্চা খায়নি, আর টিঙ্কু দিদি খায়নি, এটাই আমাকে বলছিল যে ওদের প্লেট রাখা আছে। আর এই যে এখানে জল দিয়ে দিয়েছিল চা খাওয়ার, কিন্তু
এত late খাবো তো আবার খিদে পেয়ে যাবে, খাচ্ছি না।
এই যে সেই হলো থালা। এবার খেয়ে নি। হ্যাঁ, এই যে আমি আমার ট্রে সাজিয়ে নিয়েছি।
যাওয়া যায় কেঁদে কেটে শেষ করে দেবে আমাকে।
ওগুলোতে আমি দুধ চা ওগুলো এখন খাবো না, কারণ জল ঠান্ডা হয়ে গেছে।
এতেই কাটছি।
এইটাও আমি খাবো না। এই যে এটা খাবো, ব্রেড অ্যান্ড বাটার, তার সাথে হচ্ছে অমলেট আর আলু ভাজা। ফ্রেঞ্চ ফ্রাইজ তো না, জল আলু ভাজা এটা না বাবা, এই আলু ভাজাটা জল আলু ভাজা।
এটা না খেলে পড়বার কোনো চান্স নেই, আমি খাবো না।
যাই হোক, এবার খেয়ে নি। চায় চায়, গরম গরম চায়। পাপাই আবার ঘুমাচ্ছে, হায় ভগবান। আবার উপরে এসেছিলাম ভিডিও এডিট করতে, তো ভিডিও এডিট কমপ্লিট। তার সাথে সাথে চা এসে গেছে। অনেকক্ষণ ধরে চা চা করছিলাম, চা প্লাস হচ্ছে এই দেখো এখানে সিনেমা the girlfriend নেটফ্লিক্সে, তো ওইটাই শুরু করলাম দেখতে, কারণ Train 3 ঘন্টা 3.5 ঘন্টা late আছে। রেডি সেডি হয়েও আমরা, ইচ্ছা ছিল তো দিল্লি একটু আধটু একটা দুটো জায়গা ঘুরবো।
ঠিক আছে বাবা, চাটা ভালো, কফিটাও কালকে ভালো ছিল, আজকে চাটাও ভালো। তো ইচ্ছে ছিল দিল্লি এক্সপ্লোর করা, জানি না 6:30টায় আমাদের নেক্সট Train 6:30টায়, এখন বলছি না কোথায় যাচ্ছি, দিল্লি যাই তারপরে বলবো। তো যাই হোক, কিন্তু Train late হচ্ছে, তাই ওপরে চলে এলাম, ভিডিও এডিট কমপ্লিট করে নিলাম কালকের ভিডিওটা, কারণ না হলে আমার ভিডিও থাকতে থাকতে বহুদিনের পুরনো হয়ে যায়। শান্তিনিকেতনের ভিডিও আপলোড করে দিয়েছি, তার সাথে সাথে এই ভিডিওটাও আশা করছি কালকে আপলোড করে দেবো। দুটো ভিডিও রেডি করে তারপরে আপলোড করবো, না হলেই ছেড়ে যায় আর কি। তো যাই হোক, এখন চা খাই প্লাস সিনেমাটা দেখি, বাকি তোমাদের সাথে আবার পরে কথা বলছি, দেখা হচ্ছে আবার পরে, টাটা। এই যে সেই প্রিয়া গোল্ডের ফ্রুট কেক, যেটা আমি এতক্ষণ ধরে চাইছিলাম, এই যে এই লোক দুটো আমাকে কিনে দিচ্ছিল না, কিন্তু এই লোক দুটোই আমাকে কিনে দিচ্ছে আবার। হি হি, চলো এবারে খাবো। আমাদের লাঞ্চ এসে গেছে, খিচুড়ি আর ডিম ভাজা। I think ডিম ভাজা নেই, শুধু খিচুড়ি। তো যাই হোক, যা পাওয়া গেছে। Train আমাদের লেট, তাই ক্যান্টিন থেকে মানে প্যান্ট্রি থেকে আমাদেরকে এটাই দিয়ে গিয়েছে। তো আমি ওপরে বসে বসে খেয়ে নিই। আর টিঙ্কু এই যে ঘুম দিয়েছে, ঘুম তো না, সারাক্ষণ মোবাইল দেখা।
ও নিজে তো কিছুই করছে না।
আমি তো ভিডিওই বানিয়ে যাচ্ছি। যাই হোক, হ্যাঁ পেপার আছে আমার কাছে, নিচ্ছি।
ওটা মোবাইল দেখো না।
ওই পেপারটা দিয়ে দে আমাকে, ওই যে কেকের ওখানে রাখা আছে।
এটা কি বাইরের ঠান্ডা না এসির জন্য?
এই যে আমার খাবার। ও মাই গড, এটা খুব গরম, চলো খেয়ে নি। It's my khichuri time. এসির হাওয়া প্রচন্ড আসছে, তাই জন্যে আমি মাথায় টুপি পরে খাচ্ছি। একদম জল জলে খিচুড়ি। দাঁড়াও তোমাদের দেখাই খিচুড়িটা কেমন, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তার সাথে একটু আচার দিয়েছে, এটা খুব ভালো আচারটা খেতে। খিচুড়িটাও খারাপ খেতে নয়, খিচুড়িটাও ভালো, খেয়ে নি। অনেকক্ষণ খিদে খিদে পাচ্ছিল।
আর মিনিট 20 লাগার কথা এইসব।
আচারটা তো খুবই ভালো লাগছে, কিন্তু এটা পরে খাওয়া যাচ্ছে না, খুলে ফেলেছি। একদম বাড়ির মতন খিচুড়ি বানিয়েছে রে। আহ, হাওড়া রাজধানী আমার তো দিল খুশ করে দিয়েছে। দিল্লি রাজধানীতে আমার চাপার ভীষণ এক্সাইটমেন্ট ছিল, সেটা তোমরা আগেও রাজস্থানের ভিডিওতে দেখেছিলে, মানে জয়পুরের ভিডিওতে, যে যাব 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 এরকম একটা ব্যাপার ছিল। দিল্লি রাজধানী এক্সপ্রেসে চাপবো বলে ছোট থেকে ইচ্ছে ছিল। তো চাপার পরের এক্সপিরিয়েন্স মোটেও ভালো নয়, বাথরুম নোংরা, খাওয়া দাওয়া তো একদমই ভালো ছিল না। সেই জন্যই আমরা এবছর ঠিক করেছি যে হাওড়া রাজধানী দিকে যাবো। তো হাওড়া রাজধানীতে much better experience, neat and clean, bathroom clean হচ্ছে কিছুক্ষণ অন্তর অন্তরই, একবারও নোংরা বাথরুম দেখতে পাইনি। তার সাথে সাথে খাবার দাবারের কোয়ালিটিও অনেক ভালো।
যাই হোক এবার খেয়ে নিই, তারপরে আবার আর কতক্ষণের পর্যন্ত নামা শোনো,
টিকিট নেই, টিকিট নেই। 30 কিলোমিটার।
আর 36 কিলোমিটার বাকি, তাড়াতাড়ি খেয়ে নি। হ্যাঁ এবার আমাদেরকে নামতে হবে। টাটা। তো ফাইনালি আমরা নেমে পড়েছি নিউ দিল্লি স্টেশন, এই যে আমাদের রাজধানী। আমাদের 3:10-এ Train আছে লোকাল। আমাদের নেক্সট স্টেশন, নেক্সট ডেস্টিনেশন বলে দিই, নেক্সট ডেস্টিনেশন আমাদের হচ্ছে উদয়পুর। আমরা নেক্সট যাব উদয়পুর। তো আমাদের Train এখান থেকে নয়, নিজামুদ্দিন থেকে, নিজামুদ্দিন স্টেশন থেকে। তো এখন আমরা এসকেলেটারে করে যাব। প্রচুর ভিড়, কারণ অনেকটাই late হয়েছে Train, 3 ঘন্টা মতন late Train, তারও বেশি তো কম নয়। চলো ওই বেরিয়ে যাই, তারপরে আবার কথা বলছি। টাটা। আমরা চলে এলাম স্টেশনের বাইরে, এই যে নিউ দিল্লি স্টেশন। তো Train আমাদের ছিল, কিন্তু ট্রেনে এতই ভিড় যে আমরা এত লাগেজ নিয়ে ট্রেনে উঠতে পারলাম না। কাঞ্চারা তো উঠে পড়েছিল, কিন্তু আমরা এই সাইড থেকে ছিলাম, প্রচুর সামনেটাই প্রচুর ভিড় ছিল, তো সেই কারণে আমাদের ওঠা হলো না। যাই হোক আমরা এখন অটো করে গাড়ি করে যাই হোক যেটা করেই হোক যাবো হচ্ছে। এখানে একটা কি হয়েছে, নিজামুদ্দিন স্টেশন। তো চলো ভালোই হলো, এই স্টেশনের বাইরেটা তো আসা হলো। চলো এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে। ঠান্ডা সেভাবে নেই, কিন্তু স্টেশনের মধ্যে হাওয়া লাগছিল। দেখো একটা ছোট্ট কুকুর, সোয়েটার টোয়েটার সব পরেই আছি। চলো আবার ও নেক্সট জার্নি তো বলেই দিয়েছি উদয়পুর। তো Train আমাদের নিজামুদ্দিন স্টেশন থেকে উদয়পুর স্টেশনে নামবো কালকে, আজকে পুরো দিন ট্রেনেই থাকবো। চলো এখন দেখি খাওয়া দাওয়া যা হচ্ছে যা হচ্ছে, এখন টোটো ভাড়া করা হচ্ছে, তারপর দেখা যাচ্ছে কি হয়। চলো টাটা।
এবার পেয়ে গেছি গাড়ি। এই যে আমাদের লাগেজ ফুল হয়ে গেছে, এই যে আমাদের ড্রাইভার কাকু ওপরে আমাদের ব্যাগ বেঁধে দিচ্ছে। বাজছে 3:49, 6:30টায় I think 6:30টায় Train না
সবাই বিকেলে একটু কিছু খাবে। হ্যাঁ, 6টা কততে বললো একটা, 6টা কততে গো ট্রেনটা?
6টা কততে, মানে 6:30টার মধ্যে আমাদের ট্রেন। তো আমরা ওখানে যাই 6:25-এ, তো সেখানে আমরা যাই, তারপর ওখানে গিয়ে একটু চাটা খাবো, খিদেও একটু একটু পাচ্ছে, একটু একটু কিছু খাবো।
6:25।
চলো দেখা হচ্ছে আবার।
দিল্লি ঘোরার প্ল্যান পুরো ক্যান্সেল।
হ্যাঁ, দিল্লি ঘোরার প্ল্যান ক্যান্সেল। অনেক কিছু ভেবে নিয়েছিলাম যে 10টা 10-এ নেমে যাবো, এখানে ঘুরবো সেখানে ঘুরবো, তো কোনোটাই ঘোরা হলো না। যাই হোক, যা হবে সেটাই ভালো হবে, যেটা ঘুরতে যাচ্ছি সেটা ঘুরে আসি। তো চলো এখন টাটা। আর কি ভিড়, কি ভিড় স্টেশনে, মানে সব লোক বেরিয়ে পড়েছে বেরোতে। চলো এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে। আমরা চলে এসেছি নিজামুদ্দিন স্টেশনে, সেটা তো তোমাদেরকে দেখালামই। তার সাথে সাথে চলে এসেছি ওয়েটিং রুমেও, এসি ওয়েটিং রুম। আর সেখানে আমরা নিয়ে নিয়েছি ম্যাগি। খিদে পেয়েছে, কিছু করার নেই এখন আপাতত অপশানে কিছু নেই। এখানে ডাল ভাত এইসব পাওয়া যাচ্ছে, সেগুলো খাবো না, কিছু অর্ডার করেই খেতে হবে, কারণ নেক্সট ট্রেনে আমাদের খাবার ইনক্লুডেড নয়। তো দেখো চলে এলো, খেতেও লাগলো। তো আমরা এটা খাবো, একবার দেখি এটা কেমন খেতে, তারপরে আরও একটা নেবো, না হলে আমরা সবসময় শেয়ার করে নিই। প্রথমে দেখি খাবারটা কেমন, যদি ভালো লাগে তাহলে আবার নিই, নাহলে আমরা খুব ভালো তাহলে আর একটা অর্ডার দিতে হবে।
খুব ভালো। আর একটা হ্যাঁ,
তো যাই হোক এখন চলো টাটা, খাই আমি আগে, চলো খেয়ে নিই তারপর।
এই তো সবাই খাবো, একটা দিয়ে দাও তো। আরে এটা বানাতে অনেক সময় লাগে।
তো আমরা উঠে গেছি আমাদের ট্রেনে, মেওয়ার এক্সপ্রেস। এই যে এই 45 46 হচ্ছে আমাদের, তার সাথে হচ্ছে 48। আমাদের সিট একসাথে পড়েনি, কিছু করার নেই। আর এমনিতেও এই ট্রেনে কালকে সকালে ভোর ভোর নামা আছে, মানে ওই কটা বললো 7:30 8টা এরকম টাইপেরই নামা আছে তাড়াতাড়ি। তো ট্রেন একটু লেট হবে সব মিলিয়ে। শোনো কখন নামতে পারি কালকে?
7:30 টাইম।
7:30টায় টাইম, কিন্তু 1-2 ঘন্টা তো লেট হবেই। আগের বারও যখন আমরা রাজস্থান মানে জয়পুর গিয়েছিলাম তখন তো এত লেট হয়েছিল যে বলারই কিছু নেই। তো চলো এখন সব ব্যাগ ফ্যাগ রাখি, বসি, তারপর বাকি যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা দেখি কত দূর, অনেকটা লম্বা হয়ে গিয়েছে, দেখা যাক কতটা করা যায়। চলো টাটা।
Train ছাড়ার সময় খাবার খাওয়ার কি সম্পর্ক?
থেকে ফুড কোর্ট অন আমরা নিজামুদ্দিন স্টেশন থেকে অর্ডার করেছি।
তার মানে আমার মনে
এখনো
এবার আমাদের খাবার এসে গেছে।
নিজামুদ্দিন স্টেশনে এসেছে, স্টেশন থেকে অর্ডার করি।
ও স্টেশন থেকে আমরা অর্ডার করেছি অনলাইনে, বলতে দে কথাটা, কারণ এখানে যে ট্রেনে আমরা যাচ্ছি তাতে কোনো ডেলিভারি সরি প্যান্ট্রি কার নেই। ওটা দে, শ্রমিকের খাবারটা দে, শ্রমিকের বিলটা দে না।
এই তো।
আরে দে না খুলে, বিলটা খুলে দে,
ছিঁড়ে যাবে।
साबुन है, लीड ईयरफोन, पेपर सोप, मोबाइल charger, data.
যাই হোক, আমরা অর্ডার করেছিলাম বেহরুজ বিরিয়ানি, তাই তো? আমি জানি না। আরে তার সাথে খাবার হচ্ছে কি, টিক্কা বিরিয়ানি, চিকেন মুরগ শিক কাবাব, মুরগ কবি, হ্যাঁ চিকেন টিক্কা, দম গোস্ত বিরিয়ানি। আমি তো জানি না কি কি সব লেখা আছে। যাই হোক, এই সব খাবারের আমাদের অর্ডার ছিল। এই যে ইনি অর্ডার করেছেন, এই যে আদেকলা,
আদেকলা, আদেকলা, তুমি আদেকলা।
আর এনার তো কোনো ভ্রুক্ষেপই নেই, বিরিয়ানি এসেছে নাকি?
বিরিয়ানি এসেছে, আমি কি করবো? খাবেন না কাঞ্চনদা
বিরিয়ানি খাবে না, এমনি আমরা কম অর্ডার করেছি, তোমাকে খেতে হবে না বিরিয়ানির জন্য, তাই না বল? আমাদের খিদেও পেয়েছে, আমরা খেতেও চাই। কাঞ্চাকে মুড়ি খাওয়াবো, মুড়ি এনেছে কাঞ্চা, ওই মুড়িটাই খাবে। যাই হোক, টাটা, বাই বাই। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। এইবার আমাদের হামলা ইন কাবাব।
কি আছে?
হামলা করে দিয়েছি কাবাব।
মনে হচ্ছে এটাই কাবাব। গন্ধ পেয়েছি আমি, এটা কাবাবেরই
গন্ধ, মানে একদম।
এই স্যানিটাইজার দাও, স্যানিটাইজার।
এটা কি গো?
কাবাব।
কি কাবাব?
এইখানে নিচে খোল, দাঁড়া, ওখানে না নিয়ে এসে
না, এখান থেকে দেখো কি একটা মালা
নাকি?
হ্যাঁ
না গালাটি না, গালাটি তো মাটনের হয়।
মেয়োনিজ খাবো না,
মেয়োনিজ নয়।
একটুখানি করে আছে।
কয়টুকু আছে একবার দেখ।
খাপের মধ্যে খাপ, তার মধ্যে খাপ। এটা আমার
কোনটাতে কি আছে আমি জানি না।
মিষ্টি দিয়েছে নাকি ওটা? তো
ওইটা খাবো আজকে।
হ্যাঁ একটা মিষ্টি আছে, রায়তা আছে।
এটা মাটন, এটা চিকেন, এটা চিকেন,
এটা মাটন,
এটা চিকেন।
চিকেন
তুলে দেখ, তুলে দেখ, দেখে বোঝা যাচ্ছে দেখে তো বোঝা যাচ্ছে, উপর দেখে।
চিকেন,
এই হলো চিকেন বিরিয়ানি আর মিষ্টি আর এটা হচ্ছে মাটন বিরিয়ানি।
না খেলে আমাকে দিয়ে দাও, আমি ওটা খেয়ে নিচ্ছি।
পেটটা করে দিস তো একাই।
স্ক্যাম হয়েছে, সেটা হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি দিয়েছে।
করিস না, তুই একা পেট করে
আমরা অর্ডার করেছিলাম দুটো মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি, তার দুটো চিকেন বিরিয়ানি একটা মাটন বিরিয়ানি দিয়ে দিয়েছে। ছবি তুলে পাঠিয়ে দিবি একদম।
एक और एक में मिक्स आया, चिकन मटन मिक्स आया। हाँ हाँ, दोनों रॉन्ग है। कर दीजिए।
চলে এসেছি আমরা মথুরা স্টেশন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে আর ঘুমটাও পাচ্ছে। যেহেতু কালকে একটু তাড়াতাড়ি উঠে যেতে হবে, Train কতক্ষণে ঢুকবে সেটা জানি না, কিন্তু রেডি তো হয়ে থাকতে হবে, যদি Train থেমে যায় তাহলে নামতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, বাই বাই, গুড নাইট।